আল্লাহ বলে, বান্দারে, তোর প্রতিটা অঙ্গের বিনিময়ে তুই অপরাধ করেছো, এবার তোর কাজ হলো আমি আল্লাহর কাছে ফিরে আসা। যখন তুমি আল্লাহর কাছে ফিরে যাইবা, তখন আল্লাহ কয়, বান্দা তওবা করবি, আমি আল্লাহ তোর তওবার বিনিময় তোমার সব অপরাধগুলো ক্ষমা করে দিব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা গুনাহ করবি এটা স্বাভাবিক, কিন্তু গুনাহ লাগাতার লাগায় রাখবা না, গুনাহ করলে তওবা করে ফেলবা। কারণ বান্দারে, তওবা এমন বড় দামি, তওবা এত বড় দামি। এক আল্লাহর গোলাম, তাকে মানুষ, এলাকার মানুষ তার গুনাহের কারণে তাকে তাড়ায় দিল। এলাকার মানুষ তার গুনাহের কারণে বদনাম হয়, এলাকার বদনাম হয়। এজন্য সে মুসা নবীর কাছে চলে গেল এলাকাবাসী মিলিয়া। গিয়া বলতেছেন, পয়গম্বর মুসা, আমাদের এলাকায় এমন একটা লোক বসবাস করেছে, সব সময় অপরাধ করে, সব সময় অপরাধ করে, তার অপরাধের কারণে এলাকার মধ্যে।